শহর থেকে গ্রামে এসে বউকে হাতে নাতে ধরলো পরপুরুষের সাথে।
একটা মিথ্যা কথা কবি
চলুন দর্শক, বিস্তারিত তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। হ্যাঁ ভাইয়া, আপনার ওয়াইফ ইনি, তো কিভাবে হাতে নাতে ধরলেন একটু আমাদের জানানোর চেষ্টা করবেন।
আর বললেন না পা, আমি তো ঢাকার শহরে থাকি, চাকরি করি, পাশাপাশি একটা ব্যবসাও করি। আমি ঠিক মতো বাড়িতে আসতে পারি না। তো আমি যখনই সময় পাই তখনই আসি। সর্বোচ্চ এক মাস, এক মাসের ভিতরে মনে করেন একবার হইলেও আমি আসি। তো এইবার মনে করেন এক মাস যায় নাই, কিছুদিন বাকি আছে, 2-4 দিন, এর ভিতরেই আমি মনে করেন আসছি যে 2-4টা দিন বাড়িয়ে থাকবো। কিন্তু এই সময় আইসা দেখি এই যে টাকলার বাচ্চা টাকলা, কি একটা, এখন তো কাপড় চোপড় পয়রা মনে করেন সবার সামনে আনছি, ঠিক আছে, দুইটার এমন অবস্থায় পাইছি যদি এই চোখে না দেখতাম আমি বিশ্বাস করতে পারতাম না যে আমার বউর যে চরিত্র ভালো না, এটা আমার বাপ মায়ও আমার কইছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। যখন আমার দুই নয়নে দেখছি, আমি কেমনে বিশ্বাস করবো? না করে উপায় আছে কোন?
আচ্ছা, তার মানে এই যে এই টাকলু কাকার সাথে হাতে নাতে ধরছেন।
হ্যাঁ, খালি টাকলু কাকার সাথে হাতে নাতে তো ধরছি, তার আগেও যে 2-4 জনের কথা মানছে আমার কইছে, না হয় আমার বড় জিজ্ঞেস করেন, তুই যদি আর আজকে একটা মিথ্যা কথা কইছাস।
আচ্ছা দর্শক, এইখানে হলো গিয়ে এই বাবার বয়সী যে কাকা, টাকলু কাকা, এই কাকার সাথে এই তার ওয়াইফকে হাতে নাতে ধরছে। তো আমরা একটু যাকে ধরছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আপনি যে এই তার ওয়াইফের সাথে এইভাবে একটা মানে এই কাজে লিপ্ত হয়েছেন কি কারণে? তার স্বামী আছে জানা সত্ত্বেও,
সাংবাদিক আপা শুনেন, আমি একজন সেবক, মানুষের সেবা করি, ঠিক আছে? এই যে উনার স্বামী শহরে থাকে আর দিনের পর দিন এই মহিলাটা একা থাকে, সে যে কি অবস্থা থাকে তার ঘটনাগুলি আমাকে বলেছে এবং একটু সেবা চেয়েছে, ঠিক আছে?
আর তার জন্য আপনি সেবা দিয়েছেন।
আমি সেবাও দিয়েছি, আর আমি এমনি তো আছি না, টাকা পয়সাও দিয়েছি তাকে, তারপর শাড়ি গয়না অনেক কিনে দিয়েছি।
দর্শক বুঝতেই পারতেছেন তার বউকে সে সেবা দিয়েছে, তো কিভাবে সেবা দিয়েছে তার কাছেই জানার চেষ্টা করব। আচ্ছা, আপনাকে এই টাকলু কাকা কিভাবে সেবা দিয়েছে?
দেখেন আপু, আমাকে সে যেভাবে সেবা দিক না না আপনাকে আমি বলতে পারবো না, কিন্তু আমি যা করছি আমার ভালোর জন্য। এই যে আমার স্বামী, তাকে প্রশ্ন করেন, সে যে আমাকে বিয়ে করছে, বিয়ের পর থেকে মানে 2 দিনও সে আমার সাথে সংসার করে না। সে ঢাকা শহরে চাকরি বাকরি করে, তার টাকা দরকার, আমার তো স্বামী দরকার।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার চাহিদা মেটানোর জন্য এই কাকাকে আপনার ঘরে বেডরুমে নিয়ে আসছেন।
হ্যাঁ, কারণ স্বামী পারে না।
আচ্ছা আচ্ছা, মানলাম বিয়ার পরে আমি তোর চাহিদা মিটাইতে পারি না, এই জন্য তুই এই টাকলারে ঘরে আনছাস, কিন্তু বিয়ার আগে যে তুই স্কুলে পড়ছাস তখন কি করছাস?
তো দর্শক, এখানে বোঝা যাচ্ছে যে স্বামী তার বউয়ের চাহিদা মেটাতে পারে না, তার কারণেই কিন্তু এই যে টাকলু কাকাকে মানে তার বেডরুমে নিয়ে আসছে। তো আমি তার
আরে না সাংবাদিক আপা, ও তো বিয়ার আগেও কয়েকটা ছেলের সাথে।
আচ্ছা আপনার সাথে, আচ্ছা আন্টি, আপনার তো পুত্রবধূ, তো আপনারা থাকতে আপনার পুত্রবধূ পুত্র এইরকম একটা কাজ কিভাবে করলো?
জি। আরে মা, দুই একদিন পর পর ছেলে নিয়ে আসে ঘরে। আমি যে কই এটা কি ডাবো মা, কবে কি আমার খালাতো ভাই, চাচাতো ভাই, এগুলো নিয়ে পোলার কাছে অনেকবার ফোন দিছি, বলছি। আমার পোলা কিছুতেই বিশ্বাস করে না। আজকে নিজে হাতে নাতে ধরছে, মানে ও যে নষ্টামি করে, আমি যে জিজ্ঞাসা করি বলতে যে আমার উপরে উল্টা ঝাড়ি দেখায়। পোলার বউ বোঝো না, পোলার কাছে করতে গেলে পোলাই তো বিশ্বাস করে না মায়ের কথা।
আচ্ছা আঙ্কেল, আপনার পুত্রবধূ যে এরকম একটা কাজ করছে, আপনি কি এই পুত্রবধূকে রাখবেন না কি কি করবেন আপনি?
বাবা রে কি কইতাম, আমি হইলাম বাড়ির মুরব্বী, বুড়া মানুষ, আমি তো এখন লজ্জায় বাঁচতাছি না। আমার একটাই ছেলে।
এই যে কাকাকে আনছে আপনার থেকে বয়স বেশি মনে হয়।
হ্যাঁ তাই তো হইব। আর উনি নাকি সমাজ সেবক, জনদরদি, জনদরদি না লুচ্ছা দরদি?
আমি মনে করি আমি কোনো অন্যায় করিনি, উনি আমাকে অফার দিয়েছে, আমি আসছি, টাকা তো দিয়েছি।
আরে ওই ওই তোর কত টাকা লাগবো?
আচ্ছা, আপনি আপনি এত বড় একটা কাজ করছেন, তাতে আপনার মনে হয় না যে আপনি কোনো অপরাধ করেননি?
এই টাকা নিয়ে কি করছিস তুই?
আসলে সেবা করি, উনি সেবা বারে বারে আমার থেকে সেবা চেয়েছে, আমাকে এটা এটা এই সেবাটা দিন।
পরকীয়া তো কোনো ধরনের সেবা হতে পারে না।
আসলে আমি
আসলে কি তোরে লড়াইতে হইব, বুঝছ নাই?
আসলে তার কিছুই বলার নেই। তো যে মানে এর সাথে এরকম একটা কাজ করছে, পরকীয়া লিপ্ত হয়ে সে এটাকে সেবা দাবি করতেছে, আসলে এটা কোনো ধরনেরই উচিত না।
এটা রাখবো নাকি? এই
পরকীয়া এবং এই সমস্ত হলো গিয়া খুব আমাদের সমাজের জন্য কীট।
হ্যাঁ, আমি বাড়ি থাকবো, নাকি তোর এই বাড়ি রাখবো?
তো এরকমের থেকে আপনারা সবাই বিরত থাকবেন। তো আমরা এই ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র আপনাদের একটু বিনোদন অথবা আপনাদের একটা মেসেজ দেওয়ার জন্য।
জনদরদি, হ্যাঁ হ্যাঁ জনদরদি, এই,
যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার
হ্যাঁ জনদরদি, কে জনদরদি তুমি?
ঠান্ডা খাবা।
করবেন, আমাদের পাশে থাকবেন।
কে জনদরদি তুমি?
পরবর্তী আবার কোনো এক ভিডিও নিয়ে আমি স্বাগত সুমি হাজির হব।
তুমি কিসের জনদরদি? তুমি আমার পোলার বউয়ের ইজ্জত নিয়ে টানাটানি করো, তুমি জনদরদি হইছো।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।